Everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ জামা কাপড় পরে নিয়েছি, একটু পরে একটু বেরোবো। তো টুকটাক কয়েকটা শপিং করার জিনিস বাকি রয়েছে, এক একদিন এক একজনের শপিং হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের। তো যাই হোক, সো এখন তোমাদের সাথে আমি শেয়ার করব Gariahat থেকে আমি কি কি কিনেছিলাম। ওগুলো তোমাদের সাথে না শেয়ার করা অবধি আমি মানে ঘুমাতে পারছি না, কতক্ষণে শেয়ার করব। তো প্রচুর জিনিস কিনেছি। তো Gariahat থেকে দেখতেই পাচ্ছ এই যে এই ঝুলি ভরে ভরে শপিং করা হয়েছে, খচখচ খচখচ করে আওয়াজ হচ্ছে। তো প্রথমেই নিয়েছি একটা শর্ট কুর্তি, এটা একটা কলমকারির কুর্তি রয়েছে, আর সামনে দেখছো ভীষণ সুন্দরভাবে ফ্রিলের ওয়ার্ক রয়েছে, আর জিনিসটার পেছনে কিন্তু অ্যাডজাস্টেবল এরকম স্ট্রিংও রয়েছে, যদি মানে আমরা চাই এরকমভাবে বেঁধেও পড়তে পারি। আর যারা একটু কিপ it মানে একটু ফ্লোই এরকম টাইপের রাখতে চাও আর কি, এই টাইপের কুর্তি কিন্তু ট্রাই করতে পারো। অনেক দোকানে অনেক প্রিন্টস রয়েছে। এটা নিয়েছিল টু ফিফটি। আর এর সাথেই পেয়ার করে আমি নিয়েছি হচ্ছে আর একটা প্লাজো। এটা মানে অনেকটা লং স্কার্ট টাইপের এফেক্ট দেবে, এই যে দেখতেই পাচ্ছ অনেকটা ফ্লোটা রয়েছে এটার, এরকম মানে ফ্লোই ফ্লোই একটা ব্যাপার আসবে। তার সাথে কিন্তু এরকম একটা স্ট্রিং রয়েছে যেটা বাঁধলে মানে ক্রপ টপ দিয়ে পরলেও কিন্তু এগুলো খুব ক্লাসি লাগবে। এটাও টু ফিফটি নিয়েছে, মানে থাউজেন্ড রুপিসের মধ্যে পাঁচশো টাকা দিয়ে আমি এই আউটফিটটা তৈরি করেছি। সো নেক্সট আপ মা এটা নিয়েছে এই সেম টাইপের প্লাজো। এটা আমি ফার্স্টে ভাবছিলাম কি সানফ্লাওয়ারের ডিটেলিং করা, তারপর দেখলাম না এরকম টাইপের কলকা টাইপের বানানো রয়েছে, অল ওভার ব্লক প্রিন্টসটা রয়েছে, তার সাথে কিন্তু এটা মানে খুব একটা সুন্দর ফ্লো দেবে। মানে এইগুলো আমার খুবই ভালো লেগেছে। আগে ক্রপ টাইপের প্লাজোটা বেশি আর কি আমি Gariahat এ দেখতাম, এটা এগুলো কিন্তু টু ফিফটি করে নিয়েছে, যেহেতু এটার ঘেরটা অনেক বেশি। তোমরা ওয়ান ফিফটি থেকে কিন্তু প্লাজো পাবে ওখানে। তো এইগুলোর মধ্যে আবার পকেটসও রয়েছে। এই আর একটা কুর্তি নিয়েছি, এটাও মায়ের জন্যই নিয়েছি। এটা মানে একটু ওভার সাইজ কাইন্ড অফ দেখতে, আর এটা স্লিভটা ফুল রয়েছে, তার সাথে কিন্তু এরকম টাইপের একটা দড়ি রয়েছে, মানে যেটা স্ট্রিং রয়েছে পেছনে ব্যাকে বাঁধার জন্য। এটা জিন্স দিয়ে পরার জন্য ভীষণই অ্যাপ্রোপ্রিয়েট, আর ভীষণ সুন্দর আর কোয়ার্কি দেখতে জিনিসগুলো, আর কোয়ালিটি খুবই সফট। অনেকে আমি জানি না কয়েকজন কমেন্টসে বলেছিলে খুব বেশি দাম Gariahat এ, তো অ্যাকচুয়ালি Gariahat এ দুশো আড়াইশো টাকার কুর্তিগুলো আমরা মিশোতেও সেম দামেই পাই, মানে সব জায়গাতে সেমই পাই। তো পাঁচশো টাকায় আমি একটা থ্রি পিসের সেট নিয়েছি, এটা সত্যি পাঁচশো টাকায় দাম নিয়েছে। তোমরা মানে যদি এখনো যাও এখনো এই টাইপের অনেক কিছু পাঁচশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। তো থ্রি পিসের সেটের মধ্যে একটা দুপাট্টা রয়েছে, তার সাথে একটা প্যান্টও রয়েছে। এগুলো পুরো পিওর কটনের রয়েছে, রেয়ন কটন। আমি অ্যাকচুয়ালি রেয়নেরটা রেয়ন বলে মেনশন করে দিই যখনই তোমাদেরকে কিছু দেখাই, তো আমার যেটা ফিল হয় আমি তোমাদেরকে সেটাই বলি। সো এটা পুরো পিওর কটনের রয়েছে। এটা হচ্ছে একটা প্যান্ট, আর এর সাথে কুর্তাটা রয়েছে। কুর্তাটা ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছ। এই যে এই সামনে এরকম একটা ওয়ার্ক রয়েছে এই পোর্শনটাতে, তার সাথে একটা ডোরি রয়েছে, আর স্লিভটা রয়েছে কোয়ার্টার স্লিভস। খুবই সুন্দর, এটা একটা জলছাপা টাইপের রেড, আর মানে Pohela Boishakh এর জন্য অ্যাপ্রোপ্রিয়েট একদম এটা। মানে এত মিষ্টি দেখতে না জিনিসটা, আমার মা এটা পছন্দ করে দিয়েছে। এবার তোমাদের নাইটিগুলো দেখাচ্ছি। এটা ওয়ান ফিফটি দিয়ে নিয়েছিল তো, দেড়শো টাকা তো, ওই দেড়শো বা একশো আশি টাকা এই টাইপের নাইটিগুলো তোমরা পাবে। এটা মা নিয়েছে, নিয়েছি আমি নিজের জন্য। এটা শর্ট নাইটি, এটা রাত্রেবেলা পরে ঘুমানোর জন্য। আমি খুব একটা নাইটি পরি না, বাট তাও মানে নিয়েছি, জানি না কেন এটা খুব ভালো লাগলো আমার এই প্রিন্টটা। এটা কালামকারি, আমার একদম দুর্বলতা কালামকারি প্রিন্টসের। সো নেক্সট হচ্ছে আমার জন্য একটা কাফতান। আমি কাফতানটা বাড়িতে মাঝে মধ্যে পরি, ভীষণ ভালো লাগে আমার কাফতান জিনিসটা। এটা হয়েছে একদম মানে নি লেন্থের নিচ পর্যন্ত যাবে কাফতানটা, এই একটা কাফতান। আর এখানে ছোট ছোট পমপমের ডিটেলিং করা রয়েছে। এটা টু ফিফটি প্রাইস নিয়েছে। তো এগুলো আমরা কোনো বার্গেন টার্গেন কিছুই করিনি, এখন খুব একটা বার্গেন কোথাওই করা যায় না। আমরা প্রায় আফটার এজেস এর পর মানে সাউথ সিটি এসেছি।
আমি ভুলেই গেছি, আমি তোর সাথেই বেরো বেরিয়েছি কবে ভুলে গেছি।
হ্যাঁ, আর আমরা এখন ছুটি টুটি পেলে বাড়িতেই থাকতে ভালোবাসি, মানে একদম ঘর কুলো হয়ে গেছি। এটা নিয়েছি, এটা বেশ মানে সুন্দর,
আমার জন্য না কিন্তু, খুবই সুন্দর, বাট আমার জন্য না।
সো গিফট পারপাস আর কি। এই কালারটা বেশ মিষ্টি লাগলো। আমি মোমো নিয়ে এখানে বসে আছি আর শুভদীপ এখন বার্গার আনতে গেছে। আজকে আমরা অনেকদিন পরে দুজনে একটু সাউথ সিটির দিকটা এসেছি, যেখানে আগে মাঝে মাঝেই আসতাম আর কি। তো বেশ অনেকদিন পর বেরিয়ে না খুব ভালো লাগছে। এখানটা
এখানটা।
কোথায় চলে গেল? মোমোটা খেতে তো দারুণ ছিল, বাট মুখে দিয়ে মুখটা পুড়িয়ে বসে আছি। এরপর কোল্ড ড্রিঙ্কস খেয়ে দেন বার্গারে ফোকাস করেছিলাম, তার সাথে প্রচুর গল্প আড্ডা, সাথে কেকেআরের ম্যাচও জমে উঠেছিল। আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নতুন ব্লগে, টাটা।